শুভ দীপাবলি। দীপাবলির আনন্দময় দিনে আলো এবং প্রদীপের আলোতে সেজে উঠেছে আমার ঘর সংসার। এই আলোতেই নিজের বাড়িটিকে একেবারে নতুন করে সাজিয়ে উঠিয়েছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ওই সাড়ে ছটা নাগাদ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি, ওঠার পরে বাসি ঘরটর সমস্ত কিছু ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। তো তারপরে আজ যেহেতু সোমবার, তারপরে আবার দীপাবলি, তো সেই কারণে কিন্তু পুরো ঘরটিকে আমি ভালো করে মুছে নিয়েছি। এদিকে আমার ঘর দোয়ার কিন্তু সমস্ত মোছা হয়ে গেছে, সিঁড়িটাও মুছে নিয়েছি। আর আজ যেহেতু দীপাবলি, সেজন্য গোবরের একটু ছাটা তো দিতেই হয়, সেই কারণে দেখুন বাড়ির সামনেটা একটুখানি গোবর দিয়ে গোল মতন করেছি, আর সারা বাড়িতে কিন্তু আশেপাশে আমি গোবরের ছাটা দিয়ে দিয়েছি। এদিকে গোবরের ছাটা দিয়ে ঘরে চলে এসেছি। আর গোবরের ছাটা দিলে আমাদের বাড়িতে নিয়ম আছে একটুখানি কিন্তু স্নান করতে হয়। তো এখনও তো সংসারে অনেক কাজ বাকি আছে, সে কারণে কিন্তু অল্প সামান্য জল দিয়ে কিন্তু নাইটিটা ছেড়ে এখন বাদ বাকি যে সমস্ত কাজগুলো আছে সেগুলোকে সেরে নেবো। তো দেখুন স্নানটা সেরে চলে এসেছি ঘরে। ঘরে এসে রান্নাঘরে দেখুন সমস্ত কতগুলো বাসন ছিল আগের দিনের, তো সেই বাসনগুলোকেই এখন আমি হচ্ছে যে ধুয়ে নিচ্ছি। আর এতগুলো দিন আমি প্রায় ভিডিও দিতে পারছি না, কারণ কি দীপাবলির ঠিক আগের দিন মানে রবিবার ছিল, শনিবার থেকে আমাদের সবারই শরীরটা খুবই অসুস্থ। তারপরে রবিবার দিনকে আমাদের একজন রিলেটিভ মারা যায়, তো সেখানে যাওয়া আসার পরে এবার অনেকটা রাত্রেও স্নান টান হয়েছে, তো সেই কারণে জানেন তো ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণেই লেগে গেছিলো। তো ওই কারণে এতগুলো দিন ভিডিও দিতে পারিনি। তারপরে তো দুদিন পরে আবার চলে এসেছিলাম এক জায়গায় বাপের বাড়িতে ঘুরতে। আর এখন হয়তো আমার গলার ভয়েস শুনে আপনারা বুঝতেই পারছেন আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে এতটা পরিমাণেই ঠান্ডা লেগেছে যে আমি কোনো রকমভাবে ভিডিও দিতে পারছি না, ভয়েস ওভার করতে পারছি না। আর ভয়েস ওভার না করার কারণে আমি কিন্তু ভিডিও এডিট করে রেখেও কিন্তু আমি এখনও ভিডিও পোস্ট করতে পারছি না। আজ একটু গলার ভয়েসটা তাও ঠিকঠাক আছে, সে কারণে ভিডিওগুলো এডিট করে এখন ভয়েস ওভারগুলো সমস্ত দিচ্ছি। তো যাই হোক, আশা করছি আপনারা একটু ম্যানেজ করে নেবেন। এদিকে দেখুন সমস্ত বাসনগুলো মেজে আমি কি করেছি, রান্নাঘরে কিন্তু গ্যাসটিও মুছে বেসিনটিকে ভালোভাবে মুছে নিয়েছি। বেসিনটি অনেকদিন ধরেই নোংরা ছিল, সে কারণে বেসিনটিকে পরিষ্কার করে নিয়েছি। এদিকে বেসিন পরিষ্কার করে আমার কিন্তু ঘরের কাজ সবই কমপ্লিট হয়ে গেছে, মানে বাসি কাজগুলো। তো তারপরে চলে গেছিলাম স্নানে। স্নান সেরে দেখুন চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে তিলকটি পরে ঠাকুরের নামটি করে নিলাম। গুরুদেবের নাম জপ করার পরে গীতা পাঠ করে চলে এসেছি নিচে। নিচে এসে তাতানরা সবাই ঘুম থেকে উঠে গেছিলো, তো সকালের খাবার দাবার দিয়ে ওরা আবার কি করলো, বাজার গেছে, মানে তাতানের পাপা বাজার গেছিলো। তো সেখান থেকে এই যে তিন রকমের মাছ নিয়ে এসেছে। আর আজকে অত কিছু রান্না হবে না, ভোলা মাছটা তাই সে কারণে উঠিয়ে রাখলাম, ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, আর বাদবাকি মাছগুলো রান্না করব। তো এরই মধ্যে আমার ছোট মাসি শাশুড়ি আসে আমাদের বাড়িতে, যেহেতু মাসি একদমই আমাদের বাড়ির পাশে থাকে, তো মাসিদের নিয়ম আছে পান্নার প্রসাদ খাওয়া, মানে যেটাকে বলে আশিদের আধে কার্তিকে খায় সেই প্রসাদটি খাওয়া। তা আমাদের বাড়িতেও নিয়ম আছে, কিন্তু আমরা এবছর আর করিনি। তো এদিকে দেখুন মাসি প্রসাদ নিয়ে এসেছে, তো সকালবেলা সেই প্রসাদটিকে আমি মানে খেলাম। তো প্রসাদ খাওয়ার পরে মাসি বলছে দাও আজকে আমি রান্না বান্নাগুলো সমস্ত করে দিই, কারণ কি অনেকদিন তোমাদেরকে রান্না করে খাওয়ানোও হয় না। আর তারপরে সবাই যখন আছে, এবার তাতানের পাপারাও বললো যে ঠিক আছে মাসি তাহলে তুমিই রান্না করো। তো সে কারণে দেখুন তো মাসি সমস্ত কিছু রান্না করেছে, এদিকে মাসি রান্না বান্না করেছে, মাসিকে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, আর বাদ বাকি কাজগুলো আমি করেছি। ওদিকে মাসি রান্না করছিল আর আমি ওদিকে বিছানাটাকে গুছিয়ে ঘর দুয়ারগুলো কিন্তু সমস্ত ঝাড় দিয়ে নিয়েছি। তো আজকে মাসি রান্না করেছিল ছোট মোরলা মাছটা রান্না করেছিল, আর হচ্ছে আর মাছ নিয়ে এসেছিল সেটা রান্না করেছিল। তো আরেকটা মাছ করেছে ছোট মাছ, আমার ঠিক নামটা মনে নেই। তো যাই হোক তিনটে মাছ রান্না করেছিল। আর তারপরে জানেন তো আমি এদিকে সমস্ত জলগুলো ভরে নিয়েছি, যেহেতু দুপুরও হয়ে গেছে আর তারপরে মাসিও বাড়িতে যাবে, তো মাসি বলছিল আমি খাবো না, তো তারপরে জোর করে খাইয়ে দিয়েছি। এদিকে দুপুরটা যেহেতু হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে, তো এদিকে তার জন্য আমি কি করলাম, সমস্ত জলের বোতলগুলো কিন্তু ভরে নিয়েছি। এদিকে জলের বোতলটা ভরার পরে টেবিলটাকে মুছে নিয়েছি, টেবিলটাকে মুছে সুন্দর করে এখন জলের বোতলগুলো সমস্ত এই যে তাকটার মধ্যে হচ্ছে সুন্দর করে সাজিয়ে রাখবো। এদিকে জলের বোতলগুলো সাজিয়ে রাখার পরে সবার জন্য ভাতটা বেড়ে দিতে হবে, যেহেতু বললামই বেলাও হয়েছে, আর এদিকে মাসিও যাবে। আবার মাসি গিয়ে বলছিল ভাইয়ের জন্য রান্না করবে, তো আমি বললাম ভাইয়ের জন্য রান্না করতে হবে না। আর ভাইয়ের জানেন তো পুজোর দিনেও ডিউটি পড়েছে, তো যাই হোক ডিউটি পড়েছে, তাই বললাম ভাইয়ের জন্য তুমি একেবারে তরকারি নিয়ে যাও আর হচ্ছে তুমি খেয়ে দিয়ে যাও। তো সেই কারণে মাসি একটুখানি বসলো আর একটুখানি রেস্টও পেয়েছে বলতে পারেন। ওদিকে সবাইকে খেতে দিয়ে এসে আমি কি করলাম, রান্নাঘরটিকে পরিষ্কার করে নিয়েছি। রান্নাবান্না করার পরে রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করাটা আমার খুব দরকার। তো মা বলছিল সকালে একবার পরিষ্কার করেছো, আর করার দরকার নেই, থাক রাত্রেবেলা রান্নাবান্না করার পরেই পরিষ্কার করবে। কিন্তু ওই যে বলে নিজের থেকে কীরকম একটা অস্বস্তি বোধ লাগে, তো সে কারণে আমি যত হাজারই কাজ থাকুক না কেন, রাত্রি হোক দিন হোক, যতটাই কাজ থাকুক তার মধ্যেও আমি আমার রান্নাঘরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সব সময়ের জন্য পছন্দ করি। তো এদিকে দেখুন এক গুচ্ছ বাসন হয়েছে। ওই যে মাসিকে তো আমরা অন্যান্য দিন হলে সব কিছু ধুয়ে টুয়ে রাখি, আর মাসি রান্নাবান্না করেছে। মাসিকে আমি বলেইছিলাম যে তুমি একটা সাইড করে সমস্ত বাসন রাখো, আমি সমস্ত ধুয়ে দেবো, তুমি রান্না যেহেতু করছো রান্নাটাই করে দাও। তো বারণ করা সত্ত্বেও মাসি রান্নাবান্না করলো। আর অনেক দিন পরে কিন্তু মাসির রান্না খেলাম। আমি মাসির রান্না প্রথম খেয়েছি তাতান যখন পেটে ছিল, মানে ওই এক মাস কি দু মাস, মানে তাতানের যখন বয়স ঠিক দু মাস, আমি যখন সদ্য জানতে পারি তাতা আমি মানে মা হতে চলেছি, ঠিক তখনই মাসি আমাকে নেমন্তন্ন করে খাইয়েছিল। আর তারপরে কিন্তু এই আজকে আবার খেলাম, মানে অনেকগুলো দিন পরে কিন্তু মাসির হাতে রান্না খেলাম। তো যাই হোক দেখুন সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়ে এসে এখন কি করছি, সমস্তগুলো জল ঝরার জন্য রেখে দিচ্ছি। আর বেলাও হয়ে গেছে, একটু পরে তো আবার সন্ধে হয়ে যাবে, আরও আজকে পুজো, সেই কারণে আমি আর কি করলাম বাসনগুলো বাইরে রাখিনি। আর আজকে জানেন তো বাড়িতে দিদিও নেই, ওই যে বলেছি একজন মারা গেছে, বিশেষ হচ্ছে দিদির দিদা মারা গেছে, তো সেই কারণে দিদি কালকে রাত্রেবেলায় চলে যায়, আর আজকে এখন আসবে না ঠিক করেছিলাম, কিন্তু দিদি বললো আমি তো যেহেতু এখানে কিছু খেতেও পারবো না, থাকতেও পারবো না, তা আমি আজকে চলে যাই, আবার পরে আসবো। তো এদিকে দেখুন দিদিও মনে হয় সন্ধ্যের নাগাদই চলে আসবে, কারণ কি দাদা আনতে গেছে। আর এদিকে আমি সমস্ত বাসনগুলোকে রেখে রান্নাঘরটিকে মুছে দিয়েছি, কারণ কি প্রদীপ ধরাতে হবে সেই জন্য। আর আমরা ভেবেছিলাম রান্নাবান্না করার পরে একটুখানি হাবড়া যাব, কিছু কেনাকাটা আছে, কিন্তু আজকে এতটাই ভিড় হবে বাজারে, আর তারপর ঠাকুর দেখা দেশবন্ধু পার্ক থেকে তো টোটো ওটো সমস্ত কিছু বন্ধ করে দেবে, ওই জন্য আর মা বলে আজকে যেতে হয় না, কালকে যাবে। যে দেখুন রেডি হয়ে কিন্তু সমস্ত প্রদীপ প্রদীপ আমরা গুছিয়ে নিয়েছি। আর তারপরে দুটো আমাদের পাড়াতেই তিনটে পুজো হয়, তো তিনটে পুজোতেই কিন্তু আমরা ডালা দিই, সে কারণে কিন্তু দেখুন ডালা দিতে এসেছি। তো এটা দুটো বাড়ির পুজো হয়, একটা মাসির বাড়ির পুজো হয় আর একটা পাশের বাড়িতে পুজো হয়। আর এই যে দেখুন এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল। আর এবছর একটু ছোট করেই হয়েছে, তো আগের বছর কিন্তু খুব সুন্দর করে জানেন তো হয়েছে। আর এই বছরে মায়ের মুখটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখনো মায়ের মুখটা খোলেনি। এই যে দেখছেন দিদিটা, এই দিদিটা কিন্তু সমস্ত কিছু গুছিয়াচ্ছে। আর তারপরে আমরা যখন গেছি বললো দাঁড়াও মায়ের মুখটা খুলে দিই, তোমরাও দেখে যাও। এদিকে বাড়িতে এসে ওপরের সমস্ত প্রদীপগুলো কিন্তু আমি মা বললো ধরিয়ে দাও, অনেকটাই তো রাত হয়েছে, তখন ঘড়ির কাঁটায় বাজে ওই সন্ধে কিন্তু সাড়ে আটটা থেকে পৌনে নটা। তো পৌনে নটার সময় সমস্ত ওপরের যে ছাদের মোমবাতিগুলো ধরানো হয়েছে সেগুলোকে এখন ধরিয়ে দিচ্ছি, আর নিচেরগুলো এখনো পর্যন্ত গোছানো হয়নি। আশেপাশে সবাই কিন্তু মোমবাতি ধরিয়ে দিয়েছে, তো সে কারণে আমরাও কিন্তু ছাদের মোমবাতিগুলো ধরিয়ে দিয়েছি। এদিকে ছাদের মোমবাতি দিয়ে এসে নিচে যে মোমবাতিটা সাজাবো ভেবেছিলাম সেটা কিন্তু এখন গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখুন তাতান এসে আমার সাথে সাথে মোমবাতি গোছাচ্ছে। মোমবাতি তো গোছাচ্ছে না, ও আরও দুষ্টু করছে। দেখুন এদিকে জিনিস ওদিকে করছে। আর বাচ্চা মানুষ, ওদেরকে এই পুজো পার্বণের দিনে জানেন তো বকতেও পারি না, আবার না বকলেও নয়। এদিকে বলছি ধরো না, তারপরও কিন্তু সেই আগুনের কাছেই যাচ্ছে। তো ওইদিকে তাতানের জ্যা মানে তাতান আমাদের দাদা নিয়ে চলে গেল তাতানকে ফানুস ওড়াতে। যেহেতু তাতানের পাপা, তারপরে তাতানের দিদি, জ্যা সবাই মিলে ফানুস ওড়াচ্ছিল, এই কারণে এখানে নিয়ে গেল। আর আমরা এখন শান্তি মতন করে কিন্তু সমস্ত প্রদীপগুলোকে সাজিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন তাতান, তাতানের পাপা ও জ্যা, দিদি, দাদান সবাই মিলে কিন্তু ফানুস ওড়াচ্ছে। ওটা কিন্তু আমাদের কোনো বাড়ি না, ওই পাশে সামনের বাড়ির জায়গাটাতে আছে, সেই কারণে ওড়াচ্ছিল। প্রথমে ছাদেই ওড়াচ্ছিল, দুটো ছাদে ওড়ালো আর দুটো নিচে উড়িয়েছে। তো এদিকে দেখুন ফানুস ওড়ানোর পরে আমরা এখন সমস্ত বাড়িতে কিন্তু প্রদীপগুলো ধরিয়ে দিচ্ছি। ওই নিচেরগুলো মোমবাতিগুলো বাবুই ধরিয়ে দিয়েছে। বাবুর বেশ ভালো লাগে জানেন তো, প্রত্যেকটি বছর বাবু কিন্তু এই প্রদীপ ধরায়। আর বাবু জানেন তো এত তাড়া দেয় যে ধরাও, সবাই ধরাচ্ছে, আমাদের ঘরটাও তো সুন্দর লাগবে। কিন্তু মা বলে একটু বেলা করে ধরালে, মানে একটু রাত করে ধরালে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। এই যে দেখুন আমাদের ঘরে কিন্তু একেবারে প্রদীপ ধরিয়ে কিন্তু ঘরটি পুরো আলোময় হয়ে গেছে। আর এই অন্ধকার দিনে আজ তো আবার অমাবস্যা, এই আলো ধরিয়ে কিন্তু সমস্ত বাড়ি আলোকিত করে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।